প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন জুলাই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে থাকা ইন্টারিম, যাদের দায়িত্ব ছিল এই খুনি জঙ্গি সদস্য লীগের বিচার করা, কিন্তু তারা সেটা না করে তাদের কেউ কেউ পুনর্বাসনের দায়িত্ব নিয়ে নিয়েছে।
এই ভাই রিলস এখানে এসে নেওয়ার কোনো মানে আছে?
আমরা পাঁচ আগস্টের পরে তাদেরকে দায়িত্ব দিয়েছিলাম যে তারা কাল বিলম্ব না করে জুলাই সনদ ঘোষণা করবে, জুলাই ঘোষণাপত্র দিবে এবং লীগের বিচার করবে।
মোবাইল যেভাবে ধরে রাখছেন সেজন্য বলতেছি, পুরো ফ্রেম চলে আসে, শর্ট হয়ে যাবে তো, মানে যেভাবে ধরে রাখছেন সেই জন্য বলতেছি।
কিন্তু তারা সেটি না করে তাল বাহানা করার মাধ্যমে একের পর এক জুলাই সনদকে রুখে দিতে নানা ধরনের চক্রান্ত করে গিয়েছে।
সামনে করছে না ভাই,
সর্বশেষ আমাদের আন্দোলনের পরে এক পর্যায়ে যখন তারা জুলাই সনদকে বাধ্য হইল, তখন আমরা দেখতে পাচ্ছি যে একটি রাজনৈতিক দল এবং কিছু কিছু ব্যক্তি যারা হচ্ছে জুলাই সনদ যাতে বাস্তবায়িত না হইতে পারে সেজন্য তারা বিভিন্ন ধরনের চক্রান্ত চালিয়ে যাচ্ছে।
ভাই বুমগুলো উপরে ওঠান, এই কাজ কর, বুমগুলো উপরে উঠাইতে বলেন তো।
আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, জুলাই সনদ ছাড়া বাংলাদেশে কোন নির্বাচন হবে না, হবে না, হবে না।
এই অপরাধ না ভাই।
বাংলাদেশে যদি কোনো নির্বাচন হয় সেটাকে জুলাই সনদের ভিত্তিতেই হতে হবে। এছাড়া ওই মুজিব ইন্দিরার বাহাত্তরের সংবিধান বাংলাদেশের জনগণ মানে না, মানে না, মানে না। আমরা আজকের এই জুলাই ঐক্যের পক্ষ থেকে ইন্টারিমকে হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, কাল বিলম্ব না করে জুলাই সনদ বাস্তবায়ন করুন এবং জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করুন, ঘোষণা করুন। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে সকল পুলিশ লীগের অফিসাররা, র্যাবের অফিসাররা যারা উর্দি খুলে লীগের উর্দি পরে গত পনেরো ষোলো বছর ধরে আমাদের উপর গুলি চালিয়েছে, তাদেরকে এই সরকার এখনো বহাল তবিয়তে রাখছে এবং তাদের ছত্রছায়ায় এই খুনি লীগ রাত বারোটার পরে, রাত তিনটার পরে তাহাজ্জুদের সময় মিছিল করার মতো দুঃসাহস দেখায়। আমরা এখান থেকে হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, কাল বিলম্ব না করে এই স্বৈরাচারের দোসর police officer, League officer, RAB officer সহ যারা আছে তাদের প্রত্যেককে অপসারণ করে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা অত্যন্ত দুঃখ লাগে আমরা যখন দেখি যে আমাদের কোন উপদেষ্টা বলেন, আপনারা জানেন সাতক্ষীরাতে তেরো চোদ্দ সালে নাজমুল হাসান তৎকালীন ডিসি, বুলডোজার নাজমুল যাকে বলা হয়, সে বিএনপি জামাতে শুধুমাত্র বিরোধী মত হওয়ার কারণে তাদের বুলডোজার দিয়ে তাদের বাড়ি ঘর ব্যবসা প্রতিষ্ঠান গুড়িয়ে দিছে। সেই নাজমুল হাসানকে আশ্রয় দিয়ে রাখছে ওই সৈয়দা রেজওয়ানা হাসান। সে নাকি এমনও বলে আমরা শুনতে পাই যে নাজমুল হাসানের অপসারণ করে নাকি তিনি উপদেষ্টা পদ ছেড়ে দিবেন। আরে তো বেটা, তুই উপদেষ্টা ছেড়ে দিলে আমাদের বাংলাদেশে কি ক্ষতি হবে? তোর মতো মানুষ যদি উপদেষ্টা পদ ছেড়ে দেয় এবং দুই চারটা ফেসিবাদ মুক্ত হয়, তাহলে বাংলাদেশ আরো ভালো চলবে। আমরা আজকে থেকে হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, জুলাই ঐক্যের পক্ষ থেকে আমরা যে পঁয়তাল্লিশ জনের তালিকা করেছিলাম, সেই পঁয়তাল্লিশ জন সহ এর বাইরেও যদি কেউ থেকে থাকে, তাদেরকে তদন্ত করে কাল বিলম্ব না করে অপসারণ করে বিচারের মুখোমুখি করতে হবে। এবং সর্বশেষ আমরা দেখতে পাচ্ছি খুনে লীগ, জঙ্গি লীগ, এরা সশস্ত্র জঙ্গি সংগঠন। আপনারা দেখেছেন খুনে লীগ জুলাইয়ে প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে গুলি করেছে। এটি সশস্ত্র জঙ্গি সংগঠন আইএসএস এর আর একটা শাখা ছাড়া আর কিছুই হতে পারে না। এটি ইসরায়েলের আর একটা শাখা ছাড়া আর কিছুই হতে পারে না। সুতরাং এদের কোনো কোনো ধরনের রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক অধিকার থাকার সুযোগ নাই। যেখানেই লীগ পাবেন সেখানেই লীগ ধোলাই করে তাদেরকে জেলে দিতে হবে। আজকের এখান থেকে জুলাই ঐক্যের পক্ষ থেকে দেশবাসীর প্রতি আমরা আহ্বান জানাচ্ছি, আগামীকাল খুনি হাসিনার রায়ের তারিখ ঘোষণা হবে, সেটাকে টার্গেট রেখে এই জঙ্গি লীগ বাংলাদেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। আমরা জুলাই ঐক্যের পক্ষ থেকে আগামীকাল সারা দেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে গণ অবস্থান কর্মসূচি ঘোষণা করছি। প্রিয় দেশবাসী, আপনারা গ্রুপ ভিত্তিক ভাগ হয়ে টিম করে শহরের পাড়া মহল্লায় পাহারা বসাবেন লাঠি সোটা দিয়ে, এবং এদেরকে যেখানে পাবেন সেখানেই ধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিবেন। জুলাই ঐক্যের আগামী দিনের কর্মসূচি শহরের এবং দেশের গুরুত্বপূর্ণ পয়েন্ট অবস্থান এবং টহল কর্মসূচি। এই কর্মসূচিকে দেশবাসীকে স্বতঃস্ফূর্তভাবে সফল করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমাদের জুলাই ঐক্যের লাঠি মিছিল এখানে সমাপ্ত করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।